রাসূলের বিরুদ্ধে কটূক্তি করার প্রতিবাদে বর্তমান ভারতীয় কমিশনারকে প্রত্যাহার করতে হবে। বাংলাদেশের সংস্কারের অংশ হিসেবে আইন করে রাসূলের বিরুদ্ধে যারা কটূক্তি করবে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান করতে হবে। বর্তমানে শিক্ষা কমিশন গঠন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিবাদের দোসরদের দালালেরা এখনো ঘাপটি মেরে সেখানে আছে। আমরা স্পষ্ট কথায় বলতে চাই, বাংলাদেশের শিক্ষা কমিশনে অবিলম্বে দুইজন আলেমকে অন্তর্ভুক্ত করতে হবে। রাষ্ট্র সংস্কারের নামে যদি ট্রান্সজেন্ডারকে ইস্যু করে কোন রকমের শরীফকে শরীফা, শরীফাকে শরীফ বানানোর ইঙ্গিত করা হয়, অপচেষ্টা করা হয়, আমরা যেমন ফ্যাসিবাদকে তাড়িয়ে দিয়েছি, আপনাদেরকেও তাড়াতে দ্বিধাবোধ করব না। সংগ্রামী তৌহিদি জনতা, ইলিশ মাছ দেওয়া হয়েছে, আমরা দেখেছি। বাণিজ্য একটু ভাব চিন্তা করে করবেন। ভারত সরকারকে আমরা আজকের অসমাবেশ থেকে জানিয়ে দিতে চাই, দিল্লির লাল কেল্লা আমাদের ছিল, অবে আগামীতে ইনশাল্লাহ দিল্লির লাল কেল্লায় কালেমার পতাকা উড়বে। হাদিস শরীফের ভাষ্য অনুযায়ী এই উপমহাদেশে একটি জিহাদ অনুষ্ঠিত হবে, যুদ্ধ হবে। এই যুদ্ধের নাম গাজওয়াতুল হিন্দ। আমরা গাজওয়াতুল হিন্দের পদধ্বনি শুনতে পাচ্ছি। আমাদের বুকের রক্ত দিয়ে হলেও গাজওয়া হিন্দের মুজাহিদ হতে, যোদ্ধা হতে, বিপ্লবী হতে কে কে রাজি আছে? সংগ্রামী তৌহিদি জনতা, আমরা যদি গাজওয়াতুল হিন্দে অংশ নিতে নাও পারি, আমাদের সন্তানদেরকে ওসিয়ত করে যাব, বাবা, একদিন গাজওয়াতুল হিন্দ হবে, সেই গাজওয়াতুল হিন্দে তুমি শরীক থাকবা। আমরা আমাদের নাতিদেরকে বলে যাব, নাতিরা তাদের নাতিকে বলে যাবে, প্রজন্মকে প্রজন্ম বলে যাবে, গজওয়াতুল হিন্দের রক্তের সাগর পাড়ি দিয়ে দিল্লির লাল কেল্লায় কালেমার পতাকা উড়াতে হবে। আমি তৌহিদি জনতা, পার্শ্ববর্তী দেশ ভারতের সঙ্গে আমরা বন্ধুত্ব চাই, প্রভুত্ব মেনে নেব না। একই সঙ্গে বলতে চাই, আমেরিকা বলো, রাশিয়া বলো, চায়না বলো, ভারত বলো, আমাদের বন্ধু হতে চাইলে এগিয়ে আসো। প্রভু হওয়ার চেষ্টা করলে বুকের রক্ত ফেলে দিয়ে আমরা নতুন গজওয়াতুল হিন্দ এবং গজওয়ায়ে বদরের সূচনা করব। লিল্লাহি তাকবীর।